RN একাডেমিতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বাংলা ব্যাকরণ, অর্থাৎ বাংলা ব্যাকরণ কবে লিখিত হয়েছে, কবে প্রকাশিত হয়েছে সে সম্পর্কিত যে কনফিউশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো ভিডিওটি চলুন শুরু করা যাক। তো বাংলা ব্যাকরণ আসলে যে বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো যে বাংলা ব্যাকরণের আদিভূমি এটি গ্রিস, এটা আমরা সবাই জানি। কিন্তু সর্বপ্রথম যে বাংলা ব্যাকরণটি প্রকাশিত হয়েছে সেটির ব্যাপারে কনফিউশন এবং যে বাংলা ভাষার যে প্রথম ব্যাকরণ গ্রন্থ এটি নিয়ে যে প্রচুর পরিমাণ কনফিউশন রয়েছে, এই দুটির মধ্যে থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়ে থাকে। তো আমরা সেই দুটিকে দেখার চেষ্টা করবো। সেটি হলো সর্বপ্রথম যে বাংলা ব্যাকরণটি প্রকাশিত হয় সেটি হলো ভোকাবুলারিও ইদিমা বেঙ্গলি পর্তুগিজ, এটি 1743 সালে মানুয়েল দা সাম্পোসাও কর্তৃক প্রকাশিত হয়েছিল। তো সেটি আমরা জানি যে এটি পর্তুগিজ ভাষা এবং রোমানভাবে মুদ্রিত, কিন্তু এটি কিন্তু একটা পূর্ণাঙ্গ ব্যাকরণ না। এটি শুধুমাত্র এই পর্তুগিজ ভাষা এবং বাংলা ভাষার যে অভিধানটি ছিল সেখানে ছোট্ট একটি আকারে, মানে একটি অধ্যায় আকারে ছিল। কিন্তু বাংলা ভাষার যে প্রথম ব্যাকরণ গ্রন্থ, যেটিকে মৌলিক ব্যাকরণ গ্রন্থ বলা হচ্ছে, সেটি হলো a grammar of the Bengal language, যেটি নাথেল্যান্ড ব্রেসি হেলেট কর্তৃক ইংরেজি ভাষায় 1778 সালে হুগলি থেকে এটি প্রকাশিত হয়েছিল। এটির ক্ষেত্রে আরেকটি ব্যাপার আছে, সেক্ষেত্রে হলো যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ, অর্থাৎ বাঙালি কর্তৃক যেটি প্রথম ব্যাকরণ গঠিত হয়েছিল সেটি রাজা রামমোহন রায়, তিনিও কিন্তু ইংরেজিতে এই বইটি রচনা করেছিলেন। সেটি হলো Bengali grammar in English language, 1826 সালে এটি প্রকাশিত হয় ইংরেজি ভাষায়। পরবর্তীতে এটি 1873 সালে স্কুল বুক সোসাইটির জন্য এটি অনুবাদ করে নাম রাখা হয় গৌড়ীয় ব্যাকরণ। এই কনফিউশনের জায়গাটি হলো এখানে যে সর্বপ্রথম যে ব্যাকরণ বইটি বলা হচ্ছে প্রথম ব্যাকরণ, যে মানুয়েল দা সাম্পোসাও পর্তুগিজ ভাষায় রচিত করেছিলেন, কিন্তু এটি কোনো ব্যাকরণ গ্রন্থ না। আমি আবার বলছি যে এটি কোনো ব্যাকরণ গ্রন্থ না, এটি শুধুমাত্র একটি অধ্যায় ছিল একটি মাত্র। কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ বলা হচ্ছে মূলত নাথেল্যান্ড ব্রেসি হেলহেড যেটি প্রকাশ করেছিলেন a grammar of the Bengal language, এটি ইংরেজি ভাষায় 1778 সালে হুগলি থেকে প্রকাশিত হয়েছিল।
এই জায়গা থেকে, এই কনফিউশন থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।